নোয়াখালী।
না, ওই যে ওইখানে।
অনুরোধ জানাচ্ছি।
নোয়াখালী, কুমিল্লা জেলায় সর্বমোট 270টি ঘর নির্মাণ কার্যক্রম শুরু করে। উক্ত 300 ঘরের মধ্যে 298টি ঘরের নির্মাণ কার্যক্রম সমাপ্ত হয়েছে এবং অবশিষ্ট দুইটি ঘরের নির্মাণ কাজ মে 2025 এর দ্বিতীয় সপ্তাহে সম্পন্ন হবে। মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনায় তৈরিকৃত এই বিশেষ
সাইড একটু ধরেন এদিক দিয়ে। আরে হাত এত ভিতরে নিয়ে গেলে আমরা কেমনে
নিচে রাখেন একটু, বোম নিচে রাখেন।
আরে একটু ভাই, একটু দূরে থাকেন।
প্রথম যখন আমরা দায়িত্ব গ্রহণ করি সরকারের, তার সঙ্গে সঙ্গেই এই বন্যা শুরু হয়েছিল। গ্রস্ত করবে সেটারও কোনো ধারণা ছিল না। প্রথম আন্দাজ করা হচ্ছিল যে তাড়াতাড়ি চলে যাবে। যতই দিন যাচ্ছিল ওটা কঠিন হয়ে যাচ্ছিল, বন্যার প্রকোপ বেড়ে যাচ্ছিল। তো সবাই প্রথম ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি, তাদের যা আপনাদের সবাইকে রক্ষা করার জন্য দৌড়াদৌড়ি, সারা দেশে সবাই ঝাঁপিয়ে পড়ে।
এর জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সর্বমোট 10টি দল একসাথে কাজ করে, যার ফলে অল্প সময়ে প্রকল্পটি বাস্তবায়ন করে হস্তান্তর।
ইনফরমেশন আপনারা অলরেডি অবগত হয়েছেন, আমি সেগুলো আর বারবার করে আমি বলবো না, পুনরাবৃত্তি করছি না। শুধু এটুকু বলাই যথেষ্ট যে এটা একটা অত্যন্ত ভয়াবহ একটা বন্যা ছিল। আমি নিজেও এই বন্যায় ত্রাণ বিতরণ করেছি এবং বহু লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমরা 76টা হেলি মিশন আমরা সম্পন্ন করেছি, 64 জন আহতদের উদ্ধার করেছি, 16 জন গর্ভবতী মহিলাদের আমরা উদ্ধার করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে নির্দেশনা দিয়েছেন।
এই বাড়িটি আপনার একটি অবলম্বন, মাথা গোঁজার একটা জায়গা। এখানে আপনারা পরিবার মাথা গোঁজার মতো একটা ব্যবস্থা হয়েছে। এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে। তাদেরকে ভালো ভবিষ্যতে তারা ভালো মানুষ, ভালো নাগরিক এবং ভালো উদ্যোক্তা হতে পারে। দেশের মানুষ আপনাদের পাশে দাঁড়িয়ে যে সাহস জুগিয়েছে, সে সাহস সবসময় মনের মধ্যে ধারণ করবেন এবং দেশের মানুষ আপনাদের সঙ্গেই থাকবে।
জানেন ঘরটা? ডাক্তার ইউনূস সাহেব। জি। তাই? আপনার
যে আমি যে ঘরটা পাইছি, আমি ঘর পাওয়ার, আমি যদি ঘরটা না পাইতাম, আমার বেশি কষ্ট হতো আমার ছেলে মেয়ে নিয়ে। অত্যন্ত খুশি হয়েছি এবং মানে প্রধান উপদেষ্টার মাধ্যমে যে ঘরটা পাইছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, ওনার জন্য দোয়া করতেছি এবং
হ্যাঁ।
অত্যন্ত পরিশ্রম করেছে ওনারা আমাদের ঘরের জন্য। রাত 24 ঘন্টা পরিশ্রম করেছে সেনাবাহিনী, তাদেরকেও অত্যন্ত কষ্টের কারণে ঘর পাইছে, তাদের জন্য দোয়া করতেছি, তাদের বিশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম বলেন।
আমার নাম আব্দুল জলিল, আমার গ্রাম সোনাপুর বাতিজা, চট্টগ্রাম উপজেলা।